হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ। আজকের গল্প শেষটা সুন্দর, লেখিকা অজান্তা ওই ছদ্মনাম, পর্ব আট। নির্ঝর এক হাতে তরিকে জড়িয়ে বলল, আর একটু চিকন হওয়া উচিত ছিল তোমার, তাহলে প্রথম ঝাঁকুনি খেয়ে সরাসরি বুকে এসে পড়তে কয়েক সেকেন্ড কষ্ট কম হতো আমার। নির্ঝরের নিচু স্বরে কথাগুলো কানে যেতে তরির কান দিয়ে ধোঁয়া বের হওয়া শুরু হলো। লজ্জায় কুকড়ে দ্রুত মাথা নিচু করে পাঞ্জাবির কলার ছেড়ে দিল। তারপর হুড়মুড় করে নির্ঝরের হাত ঠেলে সিটে বসলো। মাঝে অনেকখানি দূরত্ব রেখে জানালার সাথে সেটে গেল সে। বাসে ঝাঁকুনি থেমে গেছে অনেক আগে। নির্ঝর আবার হাত পা ছড়িয়ে দিল। তরির দিকে চেয়ে অগোছালোভাবে বলল, তরি, পানির বোতল এগিয়ে দাও তো। বোতলের মুখ খুলে দেবে? তোমাকে খুঁজতে খুঁজতে আমার সব শক্তি কর্পূরের মতো উবে গেছে। তরি সিটের পাশ থেকে দ্রুত বোতল হাতে নিল। বোতল অর্ধেক পানি, বাকি অর্ধেক সে বাসে ওঠার আগে শেষ করেছে। বোতলের মুখ খুলে সে নির্ঝরের দিকে বাড়িয়ে দিল। বোতল নেওয়ার সময় নির্ঝর হালকাভাবে তার হাত ছুঁয়ে দিল। ইচ্ছাকৃতভাবে কি না তরি বুঝতে পারল না, তবে বুকের ভিতর কেঁপে উঠল। হাতটা গুটিয়ে নিয়ে নির্ঝরের পাশে নির্ঝরের স্পর্শ করার জায়গাটায় বাম হাত রাখতে মনে পড়ল নির্ঝরের হাত অনেক গরম ছিল। জ্বর আসেনি তো? সে ক্ষিপ্র গতিতে এগিয়ে এলো। সটান নির্ঝরের কপালে হাত ছুঁয়ে চিন্তিত মুখে চেয়ে রইল। আস্তে আস্তে তার কপাল কুঁচকে গেল। স্পষ্ট সুর তুলে বলল, আপনার জ্বর এসেছে নির্ঝর ভাই, শরীর তো জ্বরে পুড়ে যাচ্ছে। অবাক হলেও খচ করে ভাই শব্দটা নির্ঝরের বুকে গিয়ে বিঁধল। সে মাথাটা সামান্য কাত করে তরির স্পর্শের বাইরে চলে গেল। কাট কাট গলায় বলল, পুড়ছে পুড়ুক, তোমাকে এত দরদ দেখাতে বলেছে কে? আপনার কথা পেঁচিয়ে যাচ্ছে নির্ঝর ভাই, চুপচাপ থাকুন। কথা পেঁচিয়ে যাচ্ছে আরও যাবে, তাতে তোমার কি? ক্রেজি স্টুপিড। হয় কবুল বলে, দুইবার বিয়ে করে এখন ভাই বলে ডাকা হচ্ছে। ঢাকা গিয়ে আবার তোমার বিয়ে করব, প্রয়োজনে হাজারবার বিয়ে করব, তবুও দেখে ছাড়বো তুমি কতদিন ভাই বলে ডাকো। নির্ঝরের দুর্বল কণ্ঠের সব কথা তরির কান অবধি পৌঁছালো না। সে চিন্তিত মুখে সামনে তাকালো। বাসের বাসের সবাই চোখ বন্ধ করে সিটে মাথা এলিয়েছে। ঘুমিয়ে পড়েছে অনেকে, অনেকে আবার ঘুমানোর চেষ্টা করছে। তার জার্নিতে কখনো ঘুম হয় না। চলন্ত গাড়িতে মনে হয় যখন তখন দুর্ঘটনা ঘটে যাবে। নির্ঝরের দিকে পুনরায় মনোযোগ দিল তরি। কেমন নেতিয়ে পড়েছে ধীরে ধীরে। জোরপূর্বক খুলে রাখা চোখ দুটো পিটপিট করে তার দিকে চেয়ে আছে। আধ খোলা চোখ লাল বর্ণ ধারণ করেছে। তরি দ্বিতীয়বার চিন্তা না করে নির্ঝরের মাথাটা কাঁধের উপর রাখতে চাইল। মাথায় হাত রেখে সামান্য এলিয়ে দিতে নির্ঝর তার কাঁধ পেরিয়ে গুটিসুটি হয়ে তার কোলে শুয়ে পড়ল।
প্রথমে তরি চমকালেও দ্রুত নিজেকে সামলে নিল। ব্যাগ হাতে লম্বা ওড়না বের করে তার এক অংশ ভিজিয়ে নিল। নির্ঝরের মুখটা মুছে দিয়ে কপালে ভেজা অংশ চেপে ধরে রাখল। আরেক হাতে সাবধানে মাথার সেলাইয়ের জায়গা বাদ রেখে চুলে হাত ছোঁয়ালো। নির্ঝর চোখ বন্ধ করে অবচেতন হয়ে পড়ে আছে। সেন্স আছে কি না তা নিয়ে তরি চিন্তিত। সে কানের কাছে মুখ নিয়ে বার কয়েক ডাকলো, নির্ঝর ভাই, নির্ঝর ভাই। নির্ঝর দুর্বলভাবে একটা হাত উঁচু করে মাছি তাড়ানোর ভঙ্গি করলো। বিড়বিড় করে অস্পষ্টভাবে কিছু একটা বলল, যা তরির কান অবধি পৌঁছালো না। সে পুনরায় ওড়না ভিজিয়ে নির্ঝরের কপালে চেপে ধরল। নির্ঝরের ঘুম ভাঙল ক্রমাগত বাজতে থাকা গাড়ির হর্নের শব্দে। কপাল কুঁচকে এলো তার। চোখ না খুলে বিরক্তি প্রকাশ করলো সে। শব্দটি ধীরে ধীরে আরও প্রকট হচ্ছে। বুকের উপরেও কিছু একটা অনুভব করছে সে। এতক্ষণ চোখ খোলার প্রয়োজন বোধ করলো। চোখের পাতা খুলতে এক হাত সামনে তরির ঘুমন্ত মুখটা স্পষ্ট হলো। তরির মুখের কিছু অংশ সূর্যের হলদেটে রোদ এসে পড়েছে। উজ্জ্বল শ্যামলা মসৃণ ত্বকে আলো বিচ্ছুরিত হয়ে চোখ ধাঁধিয়ে যাওয়ার মতো অবস্থা। জানালা দিয়ে আসা হালকা ঝিরঝিরে বাতাস কানের দুপাশে অল্প কিছু চুল উঠছে। দীর্ঘক্ষণ মুগ্ধ হয়ে ঘুমন্ত মুখের দিকে চেয়ে রইল সে। হুঁশ ফিরতে চোখ সরিয়ে নিল। অনেকক্ষণ হলো তরির কোলে এভাবে শুয়ে আছে। নিশ্চয়ই পা ব্যথা হয়ে গেছে মেয়েটার। ধুর, কোথায় সে তরিকে আগলে রাখবে তা নয়, নিজেই পড়ে পড়ে ঘুমিয়েছে। তরির ঘুম যাতে ভেঙে না যায় সেজন্য নির্ঝর অতি সতর্কতার সহিত ওঠার চেষ্টা করল। মাথা সামান্য উঁচু করতে বুঝতে পারল তরি ডান হাতে তার বুকের কাছের পাঞ্জাবির অংশ শক্ত হাতে আঁকড়ে ধরে আছে। দিনের শুরুর প্রথম হাসিটা তার ঠোঁটের কোণে ফুটে উঠল। সে বেশ বুঝতে পারছে আজকের সকাল থেকে তার নব্য জীবনের সূচনা হলো। আজ থেকে এই মেয়েটা প্রতিনিয়ত তার হাসির কারণ হবে, হাজারবার তার প্রেমে পড়তে বাধ্য করবে, তার সযত্নে আগলে রাখা সবটুকু ভালোবাসার সাক্ষী হবে। তরি হাতটা সাবধানে ছড়িয়ে নির্ঝর উঠে পড়ল। তরি যৎসামান্য নড়ে চড়ে আবার ঘুমের অতলে তলিয়ে গেল। নির্ঝর আড়মোড়া ভেঙে দত্তই বসল। নিজেকে অনেক ঝরঝরে লাগছে, জ্বর নেই, যদিও পেটের কোনায় ক্ষুধার অস্তিত্ব টের পাচ্ছে, তবুও ঘুমটা প্রচুর কাজে দিয়েছে। বাস চলছে মাঝারি গতিতে। নির্ঝর তরির মাথাটা কাঁধে চেপে এক হাতে হালকা করে আগলে রাখলো। ফোনটা হাতে নিয়ে সময় দেখলো অনেক বেলা হয়ে গেছে। বাস নির্দিষ্ট গন্তব্যে পৌঁছাতে আর বেশি দেরি নেই। বাস থামার মিনিট দুই আগে নির্ঝর ক্ষীণ স্বরে তরিকে ডাকলো। দুবার ডাকতে তরি ধরফর করে উঠে পড়ল। সচকিত হয়ে চারদিক তাকালো। নির্ঝর তাকে আশ্বস্ত করে বলল, রিল্যাক্স তরি, আমরা পৌঁছে গেছি।
কোথায় পৌঁছে গেছি? আপাতত তোমার সেকেন্ড হাজব্যান্ডের বাসার কাছাকাছি। তরি নিজের মাঝে ফিরল। কোনো উত্তর না দিয়ে সে জানালা দিয়ে বাইরে তাকালো। কয়েক সেকেন্ড যেতে সে নির্ঝরের দিকে তাকিয়ে চিন্তিত কণ্ঠে বলল, আপনার জ্বর জ্বর কমেছে? নির্ঝর মাথাটা তরির মুখের সামনে এগিয়ে দিয়ে বলল, আমায় জিজ্ঞেস করছো কেন? আমি কি ডক্টর? নিজে পরীক্ষা করে দেখো। তরি কপাল কুঁচকে কিছুক্ষণ নির্ঝরের দিকে চেয়ে রইল। তারপর ডান হাতটা ডান হাতটা বাড়িয়ে হালকা করে নির্ঝরের কপাল ছুঁয়ে দিল। ছোট শ্বাস ফেলে বলল, এখন জ্বর নেই। রাতের বেলা তাপমাত্রা এতটা বেশি ছিল যে ভয় পেয়ে গেছিলাম। আবার বিধবা হয়ে যাবে কিনা তা নিয়ে চিন্তা হচ্ছিল, তাই তো? আপনি সবসময় মজা করার মুডে থাকেন কেন? খবরদার, বাড়াবাড়ি করবেন না। করলে কি করবে? নির্ঝর নির্বিকার একগুঁয়েমিতে তরির রাগ তরতর করে বেড়ে গেল। এই মিষ্টি সকালে মনটা ধীরে ধীরে বিষিয়ে যাচ্ছে যেন। সে ডান হাতের একটা আঙ্গুল তুলে আবার গুটিয়ে নিল। এই ছেলের সাথে যত কথা কম বলবে তত মঙ্গল। মুখ ঘুরিয়ে আবার জানালার ওপাশে তাকালো। প্রায় সঙ্গে সঙ্গে বাস থামলো। ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে বের হলো নির্ঝর। গলায় ঝোলানো টাওয়াল দিয়ে হাত মুখ মুছতে দেখলো তরি রুমে নেই। এগিয়ে গিয়ে বিশাল আকৃতির লম্বা বেলকনির এ মাথা থেকে ও মাথা দৃষ্টি বুলিয়ে দেখলো তরি সেখানেও নেই। তার কপাল কুঁচকে গেল। তবে কি ওয়াশরুম থেকে এখনো বের হয়নি? সে গলা উঁচু করে ডাকলো, তরি, এই তরি। কোনো প্রত্যুত্তর আসলো না। সে আর ডাকলো না। ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে ঘুরে ফিরে মাথার ব্যান্ডেজগুলো পরখ করলো। তরি থেকে পাওয়া প্রথম উপহার তার ভালোবাসার আঘাত। মুচকি হেসে সে রুম থেকে বের হলো। ড্রয়িং রুমে চোখ পড়তে নির্ঝরের মুখের হাসি গায়েব হয়ে গেল। তরি এখনও ফ্রেশ হয়নি, অথচ সে বেশ কয়েকবার তাকে ড্রয়িং রুমের সাথে লাগোয়া ওয়াশরুমে শাওয়ার নিতে বলেছে। অপরিষ্কার জিনিস যেমন তার পছন্দ হয়, তেমনি অপরিষ্কার মানুষও। কিন্তু তার অবচেতন মন কুডাক গাইছে, বারবার বলছে এতগুলো বছর ধরে যে মেয়েটা তার রাত জাগার একমাত্র কারণ, তার একলা রাজ্যের একমাত্র রানী, তার কল্পনার শহরে একমাত্র স্থায়ী বাসিন্দা, এই মেয়েটি কিছুতে অপরিষ্কার থাকতে পছন্দ করে। সে এগিয়ে গিয়ে তরির পেছনে দাঁড়ালো। তরি তার দিকে পিঠ রেখে খুব মনোযোগ দিয়ে খাবার খাচ্ছে। আসার পথে নির্ঝর কয়েক ব্যাগ খাবার কিনে নিয়ে এসেছিল। সে তরির পাশে গিয়ে দাঁড়ালো। ট্রাউজারের পকেটে হাত ঢুকিয়ে চোখ ছোট ছোট করে বলল, তুমি এখনো শাওয়ার নাওনি? তরি হাত থেমে গেল। এক পলক নির্ঝরের দিকে চেয়ে আবার খাওয়ার মনোযোগ দিল। এক লোকমা বিরিয়ানি মুখে পুরে মাথা নেড়ে অসম্মতি জানালো, অর্থাৎ সে শাওয়ার নেয়নি। নির্ঝর চেয়ার টেনে তার পাশে বসে বলল, কেন? এত ঘন্টার জার্নি শেষ, শাওয়ার নেওয়ার প্রয়োজন বোধ করলে না? আমি অসুস্থ শরীর নিয়ে গলা পর্যন্ত পানি দিয়ে ভেজালাম, আর তুমি?
তরি চোখ উল্টে একবার নির্ঝরের দিকে তাকালো। নির্ঝরকে ভোরের শিশির ভেজা ঘাসের মতো স্নিগ্ধ লাগছে, ঝকঝকে তকতকে। ইতিমধ্যে সে ড্রেস চেঞ্জ করে ফেলেছে। পরনে সাদা কালার কম্বিনেশনের ট্রাউজার আর full sleeve black T shirt. সে চোখ সরিয়ে মুখের খাবারটুকু গিলে ফেলল। আহ, যা ক্ষুধা লেগেছিল না! তৃপ্তির ঢেকুর তুলে বলল, বাবা মা ফোনে দিচ্ছে না কেন? মানে আমান বাবা মা, ফুপি এরা তো কেউ খোঁজ নিচ্ছে না। আপনার মুখের কথা সবাই বিশ্বাস করে নিল। নির্ঝর নিজের প্লেটে খাবার ঢেলে বলল, ও নিয়ে তোমায় চিন্তা করতে হবে না। বড় মায়ের সাথে কথা বলে নিয়েছি। তাছাড়া আমাদের বিয়ের রেজিস্ট্রি পেপার রাতে বাড়িতে পাঠিয়ে দিয়েছি, সেজন্য সবাই এত নিশ্চিন্তে রয়েছে। বুঝলাম। তরি প্লেটে হাত ধুয়ে কয়েক ঢোক পানি খেলো। তারপর উঠে চেয়ার ছেড়ে কয়েক পা গিয়ে আবার দাঁড়িয়ে পড়ল। ঘন ঘন হাই তুলে বলল, এ বাসায় তো অনেকগুলো রুম দেখছি, কোনটাতে আমি ঘুমাবো? প্রচুর ঘুম পাচ্ছে, রাতে এক ছটা ঘুমাইনি। ইম্পসিবল। এখনই ঘুমাবে মানে? আমার সরি সরি আমার আর তোমার, অর্থাৎ আমাদের রুমে গিয়ে শাওয়ার নেবে, তারপর বিছানায় ঘুমিয়ে পড়বে। আমি বিকেলবেলা ঘুম থেকে উঠে শাওয়ার নেব। তরি এক মুহূর্ত অপেক্ষা করলো না, ড্রয়িং রুমের লম্বা সোফায় পা ভাঁজ করে শুয়ে পড়ল। চোখ জোড়া বন্ধ করতে করতে হ্যাঁচকা টানে অনুভব করলো। কপাল কুঁচকে তাকাতে নির্ঝর তাকে এক ঝটকায় কোলে তুলে নিল। সে হাত পা জোড়াজুড়ি করতে করতে বলল, আপনি একটা ছাগল, মানসিক ছাগল। ছাড়ুন আমায়, নিচে নামান। নির্ঝর কোনো বাক্য ব্যয় করলো না, নির্বিকার হেঁটে গিয়ে ওয়াশরুমে ঢুকে পড়লো। শাওয়ারের নিচে তরিকে দাঁড় করিয়ে বলল, নো ছোড়াছুড়ি, আমায় ফুটো মাথায় পানি গেলে কিন্তু আমার বিধবা হয়ে যাবে তুমি। একবার বিধবা হলে আমার মতো মহানুভবেরা বিয়ে করে, দ্বিতীয়বার বিধবা হলে কেউ বিয়ে করবে না। তরিকে এক হাতে চেপে ধরে শাওয়ার অন করলো সে। কয়েক মিনিটের ব্যবধানে তরি হাত ভেজা হয়ে গেল। সে বিস্ময় নিয়ে প্রশ্ন ছুড়ল, আপনি এখনও ওয়াশরুম থেকে বের হচ্ছেন না কেন? নির্ঝর শাওয়ারে বন্ধ করে নিচু মাথা উঁচু করে তরির মুখের দিকে তাকালো। তরি ভ্রুকুঁচকে তার দিকে চেয়ে আছে। চুল বেয়ে জলের ধারা গড়িয়ে পড়ছে। ভেজা ঠোঁট যুগল তীর তীর করে কাঁপছে। নির্ঝর শুকনো ঢোক গিলে তরির হাত ছেড়ে দিল। এক পা পিছিয়ে যেতে তার চোখ আটকে গেল তরির উন্মুক্ত ঘাড়ে, যেখানে আঙ্গুলের নখের আঁচড় অনেকটা গভীর। নির্ঝর কপালে খাত গভীর করে কিছু একটা চিন্তা করলো। পরক্ষণে মুখে এসে ভর করলো চিন্তার ছাপ। গতকালের কথা স্মরণ হলো তার। তরির ঘাড়ের আঁচড়ে দাগগুলো তো তার সৃষ্ট। মনে মনে নিজের গালিগালাজ করলো সে। ভিতরে সৃষ্ট অপরাধ বোধ থেকে মুক্তি লাভের জন্য কিনা জানা নেই তার। সে অতি আশ্চর্য একটা কাজ করে বসল। আচমকা এগিয়ে গিয়ে তরিকে দু হাতে জড়িয়ে ঘাড়ের ক্ষতের উপর ঘন ঘন কতগুলো চুমু খেল। ব্যাপারটা ঘটল কয়েক সেকেন্ড। সংবিং সংবিৎ ফিরে পেতে সে ঝড়ের গতিতে তরিকে ছেড়ে ওয়াশরুম থেকে বের হয়ে গেল।